তাহলে কি কথা কইছি মনে আছে কি? এই মাসে কিন্তু বেতনটা বাড়াই দেন লাগবো, আর আমি আপনার কাজ সব বাড়াই দেব।
আচ্ছা আয়।
দরজা দিয়েছেন তো?
আরে দরজা এখন তো কেউ নাই, তোর ভাই যেহেতু বাড়িতে নাই, দরজা দিলে কি না দিলে কি? আয় তো,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার আপেল, এই আপেল দিলে তোমার জ্ঞান থাকে না, ঠিক আছে কি?
কথা লাগবো না, তুই আয় তো।
সত্যি কইতাছেন?
হুম হুম
আমো আজকে আপনার এই লাল গোলাপি ঠোঁট এত সুন্দর করে আদর করবো, আপনি কল্পনাই করতে পারবেন না। ঠিক আছে, আসেন, আমি আর দেরি করবো না, আসেন।
যাওয়ার দরকার আছে, যাইতে হইব না, তাড়াতাড়ি যাও, একবার দেরি করে আইবা।
ও আমি তো গঞ্জে যাইবার নিছি, কিন্তু ই করো একটু বাড়িতে ভালো করে থাইকো। ওই যে মানুষে কিন্তু নানান কথা কয় তোমার ওই যে সাগরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আর কল লাগবো না, সাগরের লিয়ে নানান কথা কও, তুমি মাইসের কথা কান দাও কি লেগা? তোমার কতদিন কইছি মাইসের কথা শুনবা না, শোনার কথা ভুল হয়।
বউডা না, বউডা আমার, ঠিক আছে, বউডা আমার, মানুষ আমার কাছেই কয়, মানিজ্জত গেলে আমার যায়, একটু ভালোভাবে থাকবার কইছি।
দেখো তুমি কিন্তু সবসময় আমার সন্দেহ করো, আমি তো ভালোভাবে থাকি, আমি কি অন্য সব মায়ের মতো প্যান্ট শার্ট পরে কি গেরাম দা ঘুরে বেড়াই?
আমি কই কি আর আমার সারিন্দা বাজাই কি, ধর তোর হাতে কথাই কয় আমার অপরাধ হইছে।
হ্যাঁ, উচিত কথা কইলে তো ধক লাগে যা, প্রতি ফিরে যাওয়ার সময় খালি ক্যাসাল করে, বেড়া করে বেড়া খালি আমার সন্দেহ করে। গেছে, ভালো হইছে, এখনই তো সুযোগ। তবে সাগর কই গেল? হ, এমন সময় তো সাগর খেরের হনে থাকে, মনে হয় গরুর খাওয়ান দিতেছে। যাই খেরের পালা হনে যায় দেখি সাগর কি আনতাছে।
দাঁড়া, তুই কোনে গেছিলি দুপুরবেলা ড্যাং ড্যাং করতে করতে?
বান্ধবীকে বাসায় গেছিলাম।
বান্ধবী বাসায় গেছিলি?
হ্যাঁ।
তোর যে বয়স হয়েছে বুঝোস। আচ্ছা যাগা, ই কর, বাইতে যা, বাইতে যা থাক, আমি একটু গঞ্জে গেলাম।
আচ্ছা ভাই, তুমি গঞ্জে যাইতেছ?
হ কে কিসে
তোমার একটা কথা কইতাম, তুমি গঞ্জে যাইতেছ, আমার লাগে লাল চুড়ি আইনো দুই মুঠ।
কি লাল চুরি? আচ্ছা যা, তোর লাল চুরি এনে দিবনি, লাল ফিতা এনে দিবনি।
হ্যাঁ। আচ্ছা।
ও ই করছে আরেকটা কথা, তোর বাবার দিকে একটু খেয়াল রাখিস, বুঝছি তো মানুষের নানান রকম কথা কয় যে সাগর স্যারাডার নিয়ে, ওরা ওর চরিত্র স্বভাব খুব একটা ভালো না, ঠিক আছে, নানান কথা কয়, খেয়াল রাখবি কিছু করে কিনা, আমি আইলে আমার জানাবি।
আচ্ছা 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 ভাইয়া,
তাইলে তোরে আমি লাল চুরি আর লাল ফিতা, চুরি চাইছিস ফিতাও দিম, ঠিক আছে?
আচ্ছা ফিতা আইনো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা।
হ্যাঁ, আর আমি তোমার সব খবর কই। আচ্ছা।
কত যে তোমাকে বেসেছি ভালো।
কিরে সাগর, কাম করতাছস? কাম থুইয়া দে।
এখন আর কাম করা লাগবো না, তোর বাইরে গঞ্জে পাঠাইছি, আমার তো কিছুই লাগবো না। তারপরে পাঠাইলাম কি জানো, তোর সাথে একটু গল্প করুম, কাম তো তো।
আচ্ছা ঘটনা বুঝলাম না ভাবি, আমি এই যে আপনার বাসায় কাজ করি তাই না, এই যে গরুর খাওন দিবার যখনই আহি আর ভাইজান রে খালি গঞ্জে পাঠাই দিয়ে আমার যে টুকুস করে ঘরে ঢুকাও, আমারে যে বেতন দাও ছয় হাজার টাকা, কিন্তু কাম করাও নয় হাজার টাকার।
হুম।
শুনো, আমি আর তোমার রসের কথায় আর তোমার কাজ করতে পারবো না, তার কারণ আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা, কষ্টের মজুরি দিব নে, এখন আপাতত আমার একটু দরকার। আয় না,
বুঝছি তো, যখন দরকার হয় তখন সাগর। শুনো, তাহলে ভাইজান গঞ্জে গেছে গা,
গঞ্জে গেছে গা, আর হয়তো ঠিক মতন আমার দিতে পারে না, বুঝছিস তো, তাই তো তোর কাছে আসি। আয় তো, কথা বাড়াইস না, আমার খুব মন চেতেছে।
আমার আবার ডর করে, এলাকায় এমনি তোমার আর আমার কেউ ভালো সই দেয় না, খালি সন্দেহ করে।
আরে এটা তো জানি, সমস্যা নেই কা, চল।
শোনো,
আর মোবাইল তো সবসময় সাথে রাখি, কেউ যদি কোনো কিছু ডিস্টার্ব করে ফোন দিব, কারণ আমার তো উপরে জায়গা হাত আছে, বুঝছিস।
সত্যি কইতেছ?
হ, তুই নিশ্চিন্ত থাক, তোর কিছু হইব না। দরকার পড়লে স্বামীরে ডিভোর্স দিয়া তোরে বিয়া করে নিম। স্বামীরে কবে ডিভোর্স দিতাম, খালি তো এই সম্পত্তি লোভে পড়ে রয়েছি।
তাই?
হুম।
শোনো ভাবি, আসল কথা কি জানো,
কি?
তোমার এই জমিন দেখাই তো খালি পইরা রয়েছে তোমাকে বাড়তে, বুঝছো কি?
হুম।
এইটা যদি না থাকতাম কি তাহলে তোমাকে বাড়িতে থাকতাম? ছয় হাজার টাকার বেতনে বোঝো নাই।
আচ্ছা, কথা বাড়ালাম আপনি, চল ঘরে।
ঠিক আছে তাহলে চলেন ঘরে চলেন।
হুম, আজকে একটা হইব।
ম্যাডাম আপনি কিন্তু আমার প্রত্যেক দিন নিয়ে আহেন, হ্যাঁ?
হুম।
আজকে আপনি উপরে আমি নিচে।
না, তোর উপরে থাকলেই ভালো লাগে।
শুনেন, উপরে থাকলে আমার কষ্ট হয় বেশি, আপনার মজা হয় খুব কম, ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে মনে করেন যে মাজার নিচে বালিশ দিমু, বালিশ দিয়ে আপনার এত সুন্দর আনন্দ দেবো ধারণার বাইরে।
সত্যি তোর আনন্দ পাই তো তোর কথাই খালি বারবার কই, স্বামীরে সুতা ধরে ধরে খালি গঞ্জে পাড়াইতে এই মজার লেগেই তো।
হ্যাঁ নেন। আহ গঞ্জে রোজ পাঠাইবেন, ঠিক আছে কি? তাহলে কি কথা কইছি মনে আছে কি? এই মাসে কিন্তু বেতনটা বাড়াই দেন লাগবো, আর আমি আপনার কাজ সব বাড়াই দেবো।
আচ্ছা আয়।
দরজা দিয়েছেন তো?
আরে দরজা এখন তো কেউ নাই, তোর ভাই যেহেতু বাড়িতে নাই, দরজা দিলে কি না দিলে কি, আয় তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার আপেল, এই আপেল দিলে তোমার জ্ঞান থাকে না, ঠিক আছে কি?
কথা লাগবো না, তুই আয় তো।
সত্যি কইতাছে আমো, আজকে আপনার এই লাল গোলাপি ঠোঁট এত সুন্দর করে আদর করবো আপনি কল্পনাই করতে পারবেন না, ঠিক আছে?
হুম হুম।
আসেন, আমি আর দেরি করবো না, আসেন।
সাগর এদিকে, বদমাইশ, এদিকে এদিকে।
সাহেব আমার কোনো দোষ নাই সাহেব।
তোর দোষ নাই মানে? তোর দোষ নাই মানে? কার দোষ?
সাহেব
এই কার দোষ?
ওরে দোষ, দেখো তুমি বাসা নাই দেখা ও জোর করে আমার ঘরের ভিতরে ঢুকে আমার সাথে।
হ্যাঁ,
সাহেব আমি আমি হাত জোর করে কই সাহেব, আপনি প্রতিদিন যখন গঞ্জে চলে যান ম্যাডাম আমার টাকার লোভ দেখা দেখা আমার বিছনায় নিয়ে আকাম করায়।
চুপ, একদম চুপ, খালি মিথ্যা কথা বলতাছস। হ্যাঁ,
ও সাহেব
এই তুমি চুপ করো। তুমি খুব একটা ভালো মানুষ না। তোমার আমি যাওয়ার সময় বলে গেছিলাম, তুমি আমার কথা রাখছো? আরে তোরে তোরে কি আমি এই জন্য বাড়িতে জায়গা দিছিলাম? এই তার প্রতিদান দিলি? তোর বাড়িতে খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, যার জন্য তোর আমি আমার বাড়িতে রাখছি। হ্যাঁ, এগুলো কি? শেষ পর্যন্ত তুই আমার মানিজ্যতের উপরে হাত দিছস। তোরা তো আমি পুলিশে দেবো।
সাহেব আমাদের মাফ করে দেন সাহেব। সাহেব আমি আপনার নুন খেয়েছি সাহেব, আমি নেমো আর আমি কাজ করার না সাহেব।
ওর তুই আমার পাও ধরবি না।
সাহেব সাহেব আমার একটা সুযোগ দেন সাহেব।
তুই এমন তোরে দেবো সুযোগ, নিমো খারামে কখনো সুযোগ দিতে হয় না। বেরো তুই আমার বাড়ি থেকে, এখন বেরোবি, এখন বেরোবি তুই, বেরো বেরো।
সাহেব আমার একটা সুযোগ দেন সাহেব।
তুমি না আসলে আমার সর্বনাশ হয়ে যেত।
আমি না আসলে আমি না আসলে তো সর্বনাশ হয়ে যেত। হ্যাঁ, আমি না আসলে তো সর্বনাশ হয়ে যেত। তুই কি মনে করছস আমি কিচ্ছু বুঝি না, আমি বোকা? হ্যাঁ, ওই ছেলেটাকে কেন বের করে দিছি জানিস? কেন বের করে দিছি? কারণ আমার মানিজ্যতের দিকে তাকায় বের করে দিছি। তুই তুই নিজেকে খুব সাধু মনে করিস। এই দিনের পর দিন এই ছেলেটাকে দিয়ে তুই তো নোংরা চাহিদা মিটিয়েছিস টাকার লোভ দেখিলে। আরে টাকার লোভ দেখালে তো কাঠের পুতুলও হা করে। ও তো একটা গরিব মানুষ, টাকার লোভে পড়ে তোর চাহিদা মিটাতে রাজি হয়েছে, এমনিতে এমনিতে রাজি হয় নাই। যাজ্ঞা যা হয়েছে হয়েছে, আমি তোর সাথে আর কথা বলতে রাজি না। যা বলছি বলছি, যা করছি সংসার করছি, তুই এখন আমার জীবন থেকে চলে যা। তোর মতো লোক আমার জীবনে দরকার নেই। দুষ্ট বলদের চেয়ে না শূন্য গোয়াল অনেক ভালো। তুই আমার চোখের সামনে থেকে এখন চলে যা, যা বের হ।
এইসব তুমি কি বলছো?
আর একটা বার নাকে কান্না করবি না আমার সামনে। যা বের হ, বের হ তুই আমার বাড়ি থেকে।
তাহলে কি কথা কইছি মনে আছে কি? এই মাসে কিন্তু বেতনটা বাড়াই দেন লাগবো, আর আমি আপনার কাজ সব বাড়াই দেবো।
আচ্ছা আয়।
দরজা দিয়েছেন তো?
আরে দরজা এখন তো কেউ নাই, তোর ভাই যেহেতু বাড়িতে নাই, দরজা দিলে কি না দিলে কি? আয় তো,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার আপেল, এই আপেল দিলে তোমার জ্ঞান থাকে না, ঠিক আছে কি?
কথা লাগবো না, তুই আয় তো।
সত্যি কইতাছেন আমো, আজকে আপনার এই লাল গোলাপি ঠোঁট এত সুন্দর করে আদর করবো আপনি কল্পনাই করতে পারবেন না।
হুম হুম।
ঠিক আছে আসেন, আমি আর দেরি করবো, আসেন।
যাও, দরকার আছে যাইতে হইব না, তাড়াতাড়ি যাও, একবার দেরি করে আইবা।
ও আমি তো গঞ্জে যাইবার নেছি, কিন্তু ই করো একটু বাড়িতে ভালো করে থাইকো। ওই যে মানুষে কিন্তু নানান কথা কয় তোমার ওই যে সাগরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আর কল লাগবো না, সাগর লিয়ে নানান কথা কও। তুমি মাইসের কথা কান দাও কি লেগা? তোমার কতদিন কইছি মাইসের কথা শুনবা না, শোনার কথা ভুল হয়।
বউডা না, বউডা আমার, ঠিক আছে, বউডা আমার, মানুষ আমার কাছেই কয়, মানিজ্জত গেলে আমার যায়, একটু ভালোভাবে থাকবার কইছি।
দেখো তুমি কিন্তু সবসময় আমার সন্দেহ করো, আমি তো ভালোভাবে থাকি। আমি কি অন্য সব মায়ের মতো প্যান্ট শার্ট পরে কি গেরাম দিয়া ঘুরে বেড়াই?
আমি কই কি আর আমার সারিন্দা বাজাই কি, ধর তোর হাতে কথাই কয় আমার অপরাধ হইছে।
হ্যাঁ, উচিত কথা কইলে তো ধক লাগে যা, পথে ফিরে যাওয়ার সময় খালি ক্যাসাল করে, বেড়া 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 খালি আমার সন্দেহ করে। গেছে, ভালো হয়েছে, এখনই তো সুযোগ। তবে সাগর কই গেল? হ, এমন সময় তো সাগর খেরের হনে থাকে, মনে হয় গরুর খাওয়ান দিতেছে। যাই খেরের পালা হনে যায় দেখি সাগর কি আনতাছে।
দাঁড়া, তুই কোনে গেছিলি দুপুরবেলা ড্যাং ড্যাং করতে করতে?
বান্ধবীকে বাসায় গেছিলাম।
বান্ধবী বাসায় গেছিলি?
হ্যাঁ।
তোর যে বয়স হয়েছে বুঝোস। আচ্ছা যাগা, ই কর, বাইতে যা, বাইতে যা থাক, আমি একটু গঞ্জে গেলাম।
আচ্ছা ভাই, তুমি গঞ্জে যাইতেছ?
হ কে কিসে
তোমার একটা কথা কইতাম।
কি
তুমি গঞ্জে যাইতেছ, আমার লাগে লাল চুড়ি আইনো দুই মুঠ।
লাল চুড়ি? আচ্ছা যা, তোর লাল চুড়ি এনে দিবনি, লাল ফিতা এনে দিবনি।
হ্যাঁ। আচ্ছা।
ও ই করছে আরেকটা কথা, তোর বাবার দিকে একটু খেয়াল রাখিস। বুঝছি তো মানুষের নানান রকম কথা কয় যে সাগর স্যারাডার নিয়ে, ওরা ওর চরিত্র স্বভাব খুব একটা ভালো না, ঠিক আছে, নানান কথা কয়, খেয়াল রাখবি কিছু করে কিনা।
আচ্ছা।
আমি আইলে আমার জানাবি, তাইলে তোরে আমি লাল চুড়ি আর লাল ফিতা, চুরি চাইছিস ফিতাও দিন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা ভাইয়া। আচ্ছা ফিতা আইনো, হ্যাঁ, আর আমি তোমার সব খবর কই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
কত যে তোমাকে বেসেছি ভালো।
কিরে সাগর, কাম করতেছ? কাম থুইয়া দে, এখন আর কাম করা লাগবো না। তোর বাইরে গঞ্জে পাঠাইছি, আমার তো কিছুই লাগবো না। তারপরে পাঠাইলাম কি জানো, তোর সাথে একটু গল্প করুম, কাম থো তো।
আচ্ছা ঘটনা বুঝলাম না ভাবি, আমি এই যে আপনার বাসায় কাজ করি তাই না, এই যে গরুর খাওন দিবার যখনই আহি আর ভাইজান রে খালি গঞ্জে পাঠাই দিয়ে আমারে যে টুকুস করে ঘরে ঢুকাও, আমারে যে বেতন দাও ছয় হাজার টাকা, কিন্তু কাম করাও নয় হাজার টাকার।
হুম,
শুনো, আমি আর তোমার রসের কথায় আর তোমার কাজ করতে পারবো না, তার কারণ আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা, কষ্টের মজুরি দিব নে, এখন আপাতত আমার একটু দরকার। আয় না।
বুঝছি তো, যখন দরকার হয় তখন সাগর। শুনো, তাহলে ভাইজান গঞ্জে গেছে গা?
গঞ্জে গেছে গা, আর ওই তো ঠিক মতন আমার দিতে পারে না, বুঝেছিস তো, তাই তো তোর কাছে আসি। আয় তো কথা বাড়াইস না, আমার খুব মন চেতেছে।
আমার আবার ডর করে, এলাকায় এমনি তোমার আর আমার কেউ ভালো সই দেয় না, খালি সন্দেহ করে।
আরে এটা তো জানি, সমস্যা নেই কা, চল।
শোনো,
আর মোবাইল তো সবসময় সাথে রাখি, কেউ যদি কোনো কিছু ডিস্টার্ব করে ফোন দিব, কারণ আমার তো উপরে জায়গা হাত আছে, বুঝছিস।
সত্যি কইতেছ?
হ তুই নিশ্চিন্ত থাক, তোর কিছু হইব না। দরকার পড়লে স্বামীরে ডিভোর্স দিয়া তোরে বিয়া করে নিম। স্বামীরে কবে ডিভোর্স দিতাম, খালি তো এই সম্পত্তি লোভে পড়ে রয়েছি।
তাই?
হুম
শোনো ভাবি, আসল কথা কি জানো,
কি?
তোমার এই জমিন দেখাই তো খালি পইরা রয়েছে তোমাকে বাড়তে, বুঝছো কি?
হুম
এইটা যদি না থাকতাম কি তাহলে তোমাকে বাড়তে থাকতাম? ছয় হাজার টাকার বেতনে বোঝো নাই।
আচ্ছা কথা বাড়ালো আপনি, চল ঘরে।
ঠিক আছে তাহলে চলেন ঘরে চলেন।
আজকে একটা হইব।
ম্যাডাম আপনি কিন্তু আমার প্রত্যেক দিন নিয়ে আহেন, হ্যাঁ?
হুম
আজকে আপনি উপরে আমি নিচে।
না তোর উপরে থাকলেই ভালো লাগে।
শুনেন, উপরে থাকলে আমার কষ্টই বেশি, আপনার মজাই খুব কম, ঠিক আছে কি?
হ্যাঁ হুম
আজকে মনে করেন যে মাজার নিচে বালিশ দিমু, বালিশ দিয়ে আপনার এত সুন্দর আনন্দ দেবো ধারণার বাইরে।
সত্যি তোর আনন্দ পাই তো তোর কথাই খালি বারবার কই, স্বামীরে সুতা ধরে ধরে খালি গঞ্জে পাড়াইতে এই মজার লেগেই তো।
হ্যাঁ নেন। গঞ্জে রোজ পাঠাইবেন, ঠিক আছে কি? তাহলে কি কথা কইছি মনে আছে কি? এই মাসে কিন্তু বেতনটা বাড়াই দেন লাগবো, আর আমি আপনার কাজ সব বাড়াই দেবো।
আচ্ছা আয়।
দরজা দিয়েছেন তো?
আরে দরজা এখন তো কেউ নাই, তোর ভাই যেহেতু বাড়িতে নাই, দরজা দিলে কি না দিলে কি, আয় তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার আপেল, এই আপেল দিলে তোমার জ্ঞান থাকে না, ঠিক আছে কি?
কথা লাগবো না, তুই আয় তো।
সত্যি কইতাছেন?
হুম হুম
আমো আজকে আপনার এই লাল গোলাপি ঠোঁট এত সুন্দর করে আদর করবো, আপনি কল্পনাই করতে পারবেন না, ঠিক আছে? আসেন, আমি আর দেরি করবো না, আসেন।
সাগর এদিকে বদমাইশ, এদিকে এদিকে।
সাহেব আমার কোনো দোষ নাই সাহেব।
তোর দোষ নাই মানে? তোর দোষ নাই মানে? কার দোষ?
সাহেব
এই কার দোষ?
ওরে দোষ, দেখো তুমি বাসা নাই দেখা ও জোর করে আমার ঘরের ভিতরে ঢুকে আমার সাথে।
হ্যাঁ,
সাহেব আমি আমি হাত জোর করে কই সাহেব, আপনি প্রতিদিন যখন গঞ্জে চলে যান, ম্যাডাম আমার টাকার লোভ দেখা দেখা আমার বিছনায় নিয়ে আকাম করায়।
চুপ, একদম চুপ, খালি মিথ্যা কথা বলতাছস। হ্যাঁ আমার
সাহেব
এই তুমি চুপ করো। তুমি খুব একটা ভালো মানুষ না। তোমার আমি যাওয়ার সময় বলে গেছিলাম, তুমি আমার কথা রাখছো? আরে তোরে তোরে কি আমি এই জন্য বাড়িতে জায়গা দিছিলাম? এই তার প্রতিদান দিলি? তোর বাড়িতে খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, তার জন্য তোর আমি আমার বাড়িতে রাখছি। হ্যাঁ, এগুলো কি? শেষ পর্যন্ত তুই আমার মানিজ্যতের উপরে হাত দিছস। তোরা তো আমি পুলিশে দেবো।
সাহেব আমার মাফ করে দেন সাহেব। সাহেব আমি আপনার নুন খেয়েছি সাহেব, আমি নেমো আর আমি কাজ করার না সাহেব।
ওর তুই আমার পাও ধরবি না।
সাহেব সাহেব আমার একটা সুযোগ দেন সাহেব।
তুই এমন তোরে দেবো সুযোগ, নিমক হারামে কখনো সুযোগ দিতে হয় না। বেরো তুই আমার বাড়ি থেকে এখন বেরোবি, এখন বেরোবি তুই, বেরো বেরো।
সাহেব আমার একটা সুযোগ দেন সাহেব।
তুমি না আসলে আমার সর্বনাশ হয়ে যেত।
আমি না আসলে আমি না আসলে তো সর্বনাশ হয়ে যেত। হ্যাঁ, আমি না আসলে তো সর্বনাশ হয়ে যেত। তুই কি মনে করছস আমি কিচ্ছু বুঝি না, আমি বোকা? হ্যাঁ, ওই ছেলেটাকে কেন বের করে দিছি জানিস? কেন বের করে দিছি? কারণ আমার মানিজ্যতের দিকে তাকায় বের করে দিছি। তুই তুই নিজেকে খুব সাধু মনে করিস। এই দিনের পর দিন এই ছেলেটাকে দিয়ে তুই তো নোংরা চাহিদা মিটিয়েছিস টাকার লোভ দেখিলে। আরে টাকার লোভ দেখালে তো কাঠের পুতুলও হা করে। ও তো একটা গরিব মানুষ, টাকার লোভে পড়ে তোর চাহিদা মিটাতে রাজি হয়েছে, এমনিতে এমনিতে রাজি হয় নাই। যাজ্ঞা যা হয়েছে হয়েছে, আমি তোর সাথে আর কথা বলতে রাজি না। যা বলছি বলছি, যা করছি সংসার করছি, তুই এখন আমার জীবন থেকে চলে যা। তোর মতো লোক আমার জীবনে দরকার নেই। দুষ্ট বলদের চেয়ে না শূন্য গোয়াল অনেক ভালো। তুই আমার চোখের সামনে থেকে এখন চলে যা, যা বের হ।
এসব তুমি কি বলছো?
আর একটা বার নাকে কান্না করবি না আমার সামনে, যা বের হ, বের হ তুই আমার বাড়ি থেকে।